আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী।
আপনার নাম কি আপু?
স্বপ্না।
তো স্বপ্না আপু, যে প্রতিবেদন আগে পরে আসছিলেন কোনো সময়?
জি না, কখনো আসিনি, জীবনে প্রথম।
আচ্ছা, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
জি না, আগে বিয়ে হয় নাই।
ও, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে আপু?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এখন আপনার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করি যে আপনি কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, আমি মেশিনের কাজ করি।
আপনার পরিবারে আছে কে কে?
কেউ নাই, আমার নানি আছে। নানির কাছে ছোট থাকতে বড় হয়েছে।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে ও আচ্ছা ঠিক আছে, তো আপনার এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
নানি এনে আর কি রাখবো।
যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে মায়া লাগে এবং কি পছন্দ করে আপনাকে, তো আপনার মোবাইলে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন না।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।